Welcome ভাই লোক, welcome welcome back to the new video. কেমন আছো গো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। শুভ দুপুর সবাইকে। আর মাত্র 6 দিন, আর মাত্র 6 দিন পরেই শুরু হতে চলেছে IPL 2026-এর মিনি অকশন। ওরে ভাই, আমি যে কি এক্সাইটেড এটার জন্যে, মানে আমার তো মনে হচ্ছে ভাই 6টা দিন যেন 6 বছরের সমান, টাইম কাটছেই না ভাই। আমি ভাবছি যা হোক করে কেটে মেটে যা ভাই, কারণ আর তর্স হয়েছে না বুঝলে। তবে এক্সাইটেড আমি বিশাল আছি। আর হ্যাঁ, আজ তোমাদেরকে একদম কনফার্ম আপডেট দিয়ে দেবো কারা যাচ্ছে অকশনে, 1 কোটির লিস্টে কারা থাকছে, 2 কোটির লিস্টে কারা থাকছে, কে কেমন থাকছে, কটা দেশ থেকে কতগুলো প্লেয়ার যাচ্ছে, কতজন সিলেক্ট হলো। তোমাদেরকে যেমন এর আগের দিন একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে 1355টা প্লেয়ার টোটাল রেজিস্টার করেছে IPL 2026-এর মিনি অকশনে যাওয়ার জন্য, কিন্তু গুরু সবাই তো যেতে পারবে না, যে কজনকে আমাদের 10টা টিম সিলেক্ট করবে তারাই যাবে। তা সেখান থেকে টোটাল 350 জন সিলেক্ট হয়েছে এবং তারাই যাচ্ছে এইবারের মিনি অকশনে। তা সেই নিয়েই ভাই নানা রকম আলোচনা আছে, আর সব কনফার্ম আলোচনা বুঝলে তো। আলোচনা মানে একদম আপডেট দেবো তোমাদেরকে। চলো ভাই আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। ওরে ভাই, আবার এক বছর পর অকশন, মিনি অকশন। এই তোমরা আমার মেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তো, Cric Khairul যেটা, ওটাকে যেন সাবস্ক্রাইব করে রাখবে ভাই, কারণ মিনি অকশনের দিন লাইভ আসবো গো, একসাথে কথাবার্তা হবে, আলোচনা হবে, কে কাকে কিনছে দেখা হবে ভাই, ফুল মজা আসবে, ঠিক আছে? সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবে। আর 100% 16ই ডিসেম্বর Cric Khairul চ্যানেলে আমি লাইভ আসি, একসাথে কথাবার্তা হবে, নানা রকম আলোচনা হবে, মজা আসবে, বেশ হেভি লাগবে বুঝলে তো। যাই হোক আর ভাট বকবো না, এবার মেন আলোচনার দিকে চলে আসি, ঠিক আছে? তাই এটা তো আশা করি তোমরা সকলেই জানো যে 16ই ডিসেম্বর 2026 শুরু হতে চলেছে IPL 2026-এর মিনি অকশন, যেটা হবে আবুধাবিতে এবং আমাদের ভারতীয় টাইম 2:30 থেকে। আর এটাও আশা করি তোমাদের জানা আছে, যেটা আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে 1355 জন প্লেয়ার রেজিস্টার করেছে এইবারের অকশনে যাওয়ার জন্য, বাট কিছু প্লেয়ারই শর্ট লিস্টেড হবে। শর্ট লিস্টেড হয়ে গেছে ভাই, 10টা টিম যাচাই করে 350টা প্লেয়ারকে শর্ট লিস্ট করেছে এবং তারাই যাচ্ছে অকশনে। আমাদের ইন্ডিয়াকে নিয়ে টোটাল 9টা দেশের প্লেয়ার যাচ্ছে অকশনে। যেমন আমাদের ইন্ডিয়া থেকে যাচ্ছে 240টা প্লেয়ার, ইংল্যান্ড থেকে যাচ্ছে 21টা প্লেয়ার, নিউজিল্যান্ড থেকে যাচ্ছে 16টা প্লেয়ার, সাউথ আফ্রিকা থেকে যাচ্ছে 15টা প্লেয়ার, শ্রীলঙ্কা থেকে যাচ্ছে 12টা প্লেয়ার, আফগানিস্তান থেকে যাচ্ছে 10টা প্লেয়ার, ওয়েস্ট ইন্ডিজ থেকে যাচ্ছে 9টা প্লেয়ার, বাংলাদেশ থেকে যাচ্ছে 7টা প্লেয়ার এবং আয়ারল্যান্ড থেকে যাচ্ছে একটা প্লেয়ার। টোটাল এই 9টা দেশের প্লেয়ার আসছে অকশনে। এই এক সেকেন্ড, আমি অস্ট্রেলিয়া বললাম না মনে হচ্ছে, আরে ভাই অস্ট্রেলিয়াটা লিখতে ভুলে গেছি মনে হয়, 9টা নয় সরি 10টা দেশের প্লেয়ার আসছে অকশনে, আমি অস্ট্রেলিয়াটা লিখতে ভুলে গেছি। যাই হোক, যত প্লেয়ারই আসুক ভাই, কিনতে শুধুমাত্র 77টা প্লেয়ারকেই পারবে, কারণ 10টা টিম মিলিয়ে শুধুমাত্র 77টা স্লটই আর বাকি আছে। টাকা তো গাদা নিয়ে যাচ্ছে, সবাই মিলিয়ে নিয়ে যাচ্ছে 237.55 কোটি টাকা, কিন্তু ওই 350 জন প্লেয়ারের মধ্যে শুধু 77 জন প্লেয়ারই এইবারে দল পেতে চলেছে। এবার আমাদের যে ভারতীয় প্লেয়ার 240 জন যাচ্ছে, তার মধ্যে 224 জন থাকছে আনক্যাপ প্লেয়ার এবং 16 জন থাকছে ক্যাপ ইন্ডিয়ান প্লেয়ার। মানে আজহাবি ভাই, 16 জন ক্যাপ প্লেয়ার আর 224 জন আনক্যাপ প্লেয়ার যাচ্ছে এবার ইন্ডিয়া থেকে। মানে এইবারে টিমগুলো বুঝে গেছে ভাই, ওরা চালাক হয়ে গেছে, ওরা ভেবে নিয়েছে যে আর ভাই আর ওই পুরোনো প্লেয়ার কিনলে হবে না, এবার ইয়াং ট্যালেন্ট খুঁজতে হবে বুঝলে তো, এবার ইয়াং ট্যালেন্ট খেলাতে হবে। ওই জন্যই 224 জনকে তারা শর্ট লিস্টেড করেছে। কিন্তু এই কেসটাই ওভারসিজ প্লেয়ারের দিক থেকে আলাদা। ওভারসিজের মধ্যে তোমার 110 জন প্লেয়ার থাকছে টোটাল ওভারসিজ প্লেয়ার, তার মধ্যে 96টা ক্যাপ প্লেয়ার আর 14টা যাচ্ছে আনক্যাপ প্লেয়ার। মানে ইন্ডিয়ান কেসটা আলাদা, আবার ওভারসিজের কেসটা আলাদা। যাই হোক, এবার চলে আসে আর একটু ডিটেলসের দিকে, আর সেটা হলো 2 কোটিতে থাকছে, মানে 2 কোটির বেস্ট প্রাইসে থাকছে 40টা প্লেয়ার, 1.5 কোটির বেস্ট প্রাইসে থাকছে 9টা প্লেয়ার, 1.25 কোটির বেস্ট প্রাইজে থাকছে 4টে প্লেয়ার এবং 1 কোটির বেস্ট প্রাইজে থাকছে 17টা প্লেয়ার। এইবার তার মধ্যে যদি চলে আসি 2 কোটির বেস্ট প্রাইজে কারা কারা নাম লিখেছে, তার মধ্যে 1 নম্বর হচ্ছে ডেভন কনওয়ে, 2 নম্বর হচ্ছে জেক ফ্রেজার ম্যাকগুর্ক, 3 নম্বর হচ্ছে ক্যামরন গ্রিন, 4 নম্বর হচ্ছে ডেভিড মিলার, 5 নম্বর হচ্ছে গাস অ্যাটকিনসন। আমি একবার বলেছিলাম এগুলো, তাও আরেকবার তোমাদেরকে কনফার্ম করে দিচ্ছি, ঠিক আছে। 6 নম্বর হচ্ছে হাসারাঙ্গা, 7 নম্বর হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার, 8 নম্বর হচ্ছে আমার লিপস্টিক সোনা, 9 নম্বর হচ্ছে রাচিন রবীন্দ্রা, 10 নম্বর হচ্ছে ফিন অ্যালেন, কেকেআরওয়ালা তোমাদের ফিন অ্যালেন আসছে গো। আচ্ছা, 11 নম্বর হচ্ছে বেন ডাকেট, 12 নম্বর হচ্ছে জেমি স্মিথ, এটাও তোমাদের আসছে। 13 নম্বর হচ্ছে কর্জি, 4 নম্বর হচ্ছে জেকব ডাফি, এ মাল আচ্ছা খাসা টাকা পাবে মনে হচ্ছে, বুঝলে। আচ্ছা, এরপরই 15 নম্বরে থাকছে ম্যাট হেনরি, 16 নম্বরে থাকছে নোকিয়া, 17 নম্বর হচ্ছে পাথিরানা, 18 নম্বর হচ্ছে রবি বিষ্ণোই, 19 নম্বর হচ্ছে আকিল হোসেন, 20 নম্বর হচ্ছে মুজিবুর রহমান, 21 নম্বর হচ্ছে তিকসানা, 22 নম্বর হচ্ছে স্মিথ। স্মিথকে ভাই যাই হোক শর্ট লিস্টেড করেছে কেউ, এবার নিয়ে নিলেই হয় যেন আনসোল্ড না যায়। আচ্ছা, 23 নম্বর হচ্ছে তোমার সেন অ্যাবট, 24 নম্বর হচ্ছে মাইকেল ব্রেসওয়েল, 25 নম্বর হচ্ছে জেসন হোল্ডার, 26 নম্বর হচ্ছে ড্যারেল মিচেল, 27 নম্বর হচ্ছে টম বেন্টন, 28 নম্বর হচ্ছে তোমার শাই হোপ, 29 নম্বর হচ্ছে জস ইংলিশ, যে শুধুমাত্র 4টে ম্যাচই খেলবে, এবং 30 নম্বর হচ্ছে কাইল জেমিসন। এরপরেই 31 নম্বরে চলে আসছে অ্যাডাম মিলেন, 32 নম্বরে থাকছে লুঙ্গি, 33 নম্বরে থাকছে উইলো রোক, 34 নম্বরে থাকছে মুস্তাফিজ, যে একটাই আছে 2 কোটিতে বাংলাদেশের, আমি তো আর কাউকে খুঁজে পেলাম না। 35 নম্বরে থাকছে কুপার কনেলি, 36 নম্বরে থাকছে টম কারান, 37 নম্বরে থাকছে তোমার ড্যানিয়েল লরেন্স, 38 নম্বরে থাকছে আলজারি জোসেফ এবং 39 নম্বরে থাকছে নবীন উল হক। এই কটা প্লেয়ার, মানে এই টোটাল প্লেয়ার যাদের যাদের নাম বললাম, তারা 2 কোটির বেস্ট প্রাইজের নাম লিখিয়েছে। এরপরে যদি চলে আসি 1.5 কোটি বেস্ট প্রাইজের প্লেয়ারে, মানে যারা 1.5 কোটির বেস্ট প্রাইজদের নাম লিখিয়েছে, তা এই লিস্টে প্লেয়ার থাকছে টোটাল 9 জন, যার মধ্যে 1 নম্বর হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ, 2 নম্বর হচ্ছে মিচেল জনসন, 3 নম্বর হচ্ছে তোমার ম্যাথিউ শর্ট, 4 নম্বর হচ্ছে টিম সেফার্ড, 5 নম্বর হচ্ছে সাকিব মেহমুদ, 6 নম্বর হচ্ছে উমেশ যাদব, 7 নম্বর হচ্ছে রাইলি মেন্ডিস না কি নাম হের, 8 নম্বর হচ্ছে তোমার জেই রিজেন্ডস এবং 9 নম্বর হচ্ছে তোমার জেসন ব্র্যান্ডফ। এই 9 জন প্লেয়ার যাচ্ছে 1.5 কোটির বেস্ট প্রাইজ নিয়ে। এরপরে যদি চলে আসি 1 কোটি 25 লাখের বেস্ট প্রাইজে, মানে যে কটা প্লেয়ার 1 কোটি 25 লাখের বেস্ট প্রাইজের নাম লিখেছে, তা এখানে শুধুমাত্র 4 জনই আছে। 1 নম্বর হচ্ছে বেও ওয়েবস্টার, 2 নম্বর হচ্ছে রেস্টন চেজ, ওই আমাদের কুটুমদের ক্যাপ্টেন, 3 নম্বর হচ্ছে কাইল মিনিস এবং 4 নম্বর হচ্ছে অলি স্টোন। এই চারজন শুধুমাত্র তোমার 1 কোটি 25 লাখের প্রাইজের নাম লিখিয়েছে। এরপরে যদি চলে আসি 1 কোটির বেস্ট প্রাইজে, তাহলে এখানেও মোটামুটি 17 জন প্লেয়ার তাদের নাম দিয়েছে 1 কোটির বেস্ট প্রাইজে, যেখানে 1 নম্বর হচ্ছে মুল্ডার, ওই যে সাউথ আফ্রিকার মুল্ডার, 2 নম্বর হচ্ছে বেস্টো, 3 নম্বর হচ্ছে কুইন্টন ডিকক। এই যে ডিকক নিয়ে অনেক কথাবার্তা হচ্ছিলো যে ডিকক নাকি আবার পাজামা সুপার লিগে যাচ্ছে, ডিকক যাচ্ছে না ভাই, ডিকক নাম লিখিয়েছে, ডিকক এবারের অকশনে আসছে। তবে কয় আমি ইয়ের নামটা খুঁজে পেলাম না, তোমার জ্যাম্পা, অ্যাডাম জ্যাম্পার নামটা কয় খুঁজে পেলাম না, ও মনে হচ্ছে খেলবে না। আর ম্যাক্সওয়েল বাকি, তারপর আরও যারা বাকি বাকি ছিল ওরা তো ক্লিয়ার হয়ে গেছে, আগে থেকেই খেলবে না। আচ্ছা, 4 নম্বর হচ্ছে ফারুকি, 5 নম্বর হচ্ছে তোমার রাহুল চাহার, 6 নম্বর হচ্ছে রিজা হেনরিক্স, 7 নম্বর হচ্ছে বেন ব্যারান্ডুইস, 8 নম্বর হচ্ছে ড্যানিয়েল শেষ না কি নাম এনার কি জানি বাবা, 9 নম্বর হচ্ছে কুশাল পারেরা, 10 নম্বর হচ্ছে আকাশদীপ, 11 নম্বর হচ্ছে ওয়াকার সালাম, 12 নম্বর হচ্ছে জিওয়ার্জি লিন্ডে, 13 নম্বর হচ্ছে গুলবাদিন নাইব, 14 নম্বর হচ্ছে তোমার উইলিয়াম ইভানে, কি নাম ভাইদের নামগুলো এত কঠিন কেন, আর 17 নম্বর হচ্ছে জশ টাং। এই কজন প্লেয়ার দিয়েছে তোমার 1 কোটির বেস্ট প্রাইজের নাম। এইবার চলে আসে সব থেকে মেন আলোচনায় যে সেট 1, সেট 2, সেট 3, সেট 4 এবং সেট 5-এ কারা কারা থাকছে। এখানে একটু চমকানোর ব্যাপার আছে, তোমরা অনেকজনই হয়তো দেখলে চমকাবে। তা এইবারের অকশনে সেট 1-এ যাদের নাম থাকছে সেখানে থাকছে টোটাল 6 জন, মানে যাদের নাম সবার প্রথমে আসবে আর কি, প্রথমে নাম তুলবে 2 কোটির বেস্ট প্রাইস নিয়ে। সেখানে থাকছে কনওয়ে, 2 নম্বর হচ্ছে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাথ, 3 নম্বর হচ্ছে ক্যামরন গ্রিন। এটা সম্পূর্ণ ব্যাটারের লিস্ট, বুঝলে তো। এই যে দেখো না, এখানে কনওয়ে থাকছে, Jake Fraser McGurk, Sarfaraz Khan, David Miller আর পৃথ্বী শ, এই 5 জন থাকছে এবং এদের সাথেই থাকছে ক্যামরন গ্রিন। ক্যামরন গ্রিন তো ভাই আমি যতটা জানি, মানে গোটা পৃথিবী যেটা জানে যে ক্যামরন গ্রিন অলরাউন্ডার, তাহলে এইবারে কি ক্যামরন গ্রিন বল করবে না, শুধু ব্যাটার হিসেবেই খেলবে নাকি কি করবে ভাই, আমি তো কনফিউজ হয়ে গেছি। তোমাদের যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে গো। বাকি কী হবে দেখা যাক। এবার সেট 2-এ থাকছে তোমার গাস অ্যাটকিনসন, এগুলো আর কি অলরাউন্ডার, হাসারাঙ্গা, হুডা, ভেঙ্কটেশ আয়ার, লিপস্টিক, মুল্ডার এবং রাচিন, এই 7 জন থাকছে সেট 2-এ, মানে ওদের হয়ে গেলেই এদের নাম আসবে। এরপরেই সেট 3-তে নাম থাকছে ফিন অ্যালেন, জনি বেস্টো, এগুলো wicket keeper batter, KS Bharat, Quinton de Kock, Ben Duckett, Rahmanullah Gurbaz এবং জেমি স্মিথ, 7 জন থাকছে উইকেট কিপার ব্যাটার। এরপরে যদি চলে আসি সেট 4-এ, সেট 4-এ থাকছে 9 জন, এগুলো ফাস্ট বোলারের সেট এটা। কোয়ার্জি থাকছে, আকাশদীপ, জেকব ডাফি, তারপর হচ্ছে Fazalhaq Farooqi, Matt Henry, Spencer Johnson, Shivam Mavi, Nokia এবং পাথিরানা, এই 9 জন থাকছে সেট 4-এ ফাস্ট বোলার। এরপরেই চলে আসছে স্পিনারে, স্পিনার হচ্ছে তোমার সেট 5, এখানে থাকছে বিষ্ণোহি, রাহুল চাহার, আকিল হোসেন, মুজিবুর রহমান এবং মাহিশ তিকসেনা, এই 5 জন যাচ্ছে সেট 5-এর জন্য স্পিনার। এই যে তোমাদেরকে এতক্ষণ ধরে এতগুলো টোটাল আপডেট দিলাম, এগুলো সবই কনফার্ম আপডেট ভাই, এখানে কোনো গন্ডগোল হবে না, ঠিক আছে। তা মোটামুটি এটাই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।